চাকচিক্য আমার পছন্দের তালিকায় ছিল না কখনো। আমি অতি সাধারণ, তাই অসাধারণে অভ্যস্ত হওয়া আমার স্বভাবে নেই। আমি গোলাপে নয়, বরং নাম না জানা বনফুলে বেশি আকৃষ্ট হই। আমার চোখ আটকে যায় রৌদ্র এবং গাছের পাতায় লুকোচুরি খেলায়। টঙের দোকানের চায়েই বেশি স্বস্তি পাই। আকাশে উড়তে থাকা একটা ছোট্ট ফড়িং, দেয়ালের ফাঁকে চড়ুইয়ের উঁকিঝুঁকি, কবুতরের ঠোঁটে করে আনা খড়কুটো, গাছের শুকনো পাতা, শ্যাওলা জমা দেওয়ালের ফাটল থেকে ছোট্ট একটা লতার মাথাচাড়া দিয়ে ওঠা, বইয়ের পুরনো গন্ধ, আধখানা চিঠির খাম, ভাঙা কাচের চুড়ি, ছেঁড়া ম্যাগাজিন, বৃষ্টির ফোঁটার মাটিতে পতনের আনন্দ, চোখের শেষ সীমানায় টিপটিপ করে জ্বলতে থাকা তারা ইত্যাদি অতি সাধারণ জিনিস আমি খুব নিখুঁতভাবে দেখি। এতে আমার চোখ শান্তি পায়, মনও থাকে সতেজ। আসলে আমার কাছে সুন্দরের সংজ্ঞা সম্পূর্ণ অন্যরকম। আমার কাছে সুন্দর মানেই মনের শান্তি, চোখের আরাম কিংবা তৃপ্তি। আমার ভালো থাকার প্রতিটা কারণই আমার চোখে সুন্দর।